চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সোমবার মোবারকপুর ভক্তবাড়িতে ভগবানের সেবা পূজা ও ভোগ দিয়ে সেখান থেকে প্রসাদ পেয়ে বেরিয়ে পড়ি কলকাতার দিকে এবং যথাসময়ে রাত্রে সাড়ে আটটায় কলকাতায় এসে উপস্থিত হয়ে পৌঁছি। আজ সকালবেলা শ্রীবিগ্রহের পূজা কর দিয়ে ভোগ দিয়ে সেই ভোগ প্রসাদ সঙ্গে করে নিয়ে রওনা হয়ে গেলাম তারকেশ্বর মহাদেবকে দর্শন করার জন্য। তাই সকালে ইছাপুর রেল স্টেশন হইতে ব্যারাকপুরে গিয়ে নামি। সেখান থেকে লঞ্চ ঘাটে যাওয়া হয় এবং ব্যারাকপুর লঞ্চ ঘাট থেকে লঞ্চে গঙ্গা পার হই হয়ে শেওড়াফুলি রেল স্টেশনে গিয়ে উপস্থিত হই। গঙ্গা পার হয়ে কিছুটা জায়গা হেঁটে যেতে হয় বাজারের ভিতর দিয়ে গিয়ে শেওড়াফুলি রেল স্টেশন জংশন সেখানে যাই এবং সেখানে যাওয়ার পরে সেখান থেকে পুনরায় আবার ট্রেন ধরি এবং তারকেশ্বর ধামে গিয়েছিলাম। আজ তারকেশ্বর মহাদেব দর্শন হলো, পুজো হলো, গিয়েছিলাম। এটা আমরা গঙ্গা পার হচ্ছি। এখন গঙ্গায় ভাটা চলতেছে, জোয়ার নেই, ভাটা দেখলাম জলটা অনেকটা কমে গেছে। সে লঞ্চে হয়ে আমরা গঙ্গা পার হয়ে যাচ্ছি। এমন সময় দেখি বাংলাদেশ থেকে একটা বিশাল নৌকা এসেছিলো, ওই যে সামনে আমি দেখাবো। হ্যাঁ, সেটা বাংলাদেশ থেকে এসেছে এবং সেটা যাচ্ছে, বাংলাদেশের পতাকা এর মধ্যে লাগানো আছে। এটা নদীপথে জলপথে মালপত্র সরবরাহ করা হয় সরকারিভাবে, সেটাই দেখলাম, দর্শন করলাম। আশেপাশে অনেক মঠ মন্দিরও আছে। দুই পাশেরই শোভা দর্শন করে করে গঙ্গা পার হয়েছিলাম।
গঙ্গা দর্শন করলাম। এই যে দেখতে পাচ্ছেন এই বিশাল নৌকাটা, এটি বাংলাদেশ থেকে এসেছে। এরপরে বাংলাদেশের পতাকা লাগানো আছে। যে এই যে যাচ্ছে আমাদের ক্রস করে ওটা বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে অপ্রাকৃত শোভা মা গঙ্গার দর্শন করে আমরা ধীরে ধীরে ব্যারাকপুর হইতে
ওটা ওটা বাংলাদেশের, বাংলাদেশ থেকে আসছে, বাংলাদেশ যাচ্ছে, ওই বাংলাদেশের ফ্ল্যাগ দেখা যাচ্ছে।
শেওড়াফুলি রেল স্টেশনের দিকে গিয়েছিলাম। নদী পার হতে ষাট টাকা করে মাথা পিছু জন পচে পিছিয়ে ভাড়া লাগে। সরকারি মারফতে ভাড়া দর নির্ণয় করা আছে, এক একজন যাত্রীকে ষাট টাকা করে ভাড়া দিতে হয়। তো আমরা যেতে সাত, আসতে সাত, চোদ্দো টাকা আসা যাওয়ার ভাড়া লেগেছিল। আমরা তারকেশ্বর দর্শন করে আবার এই রাস্তা দিয়ে ফিরেছিলাম। অনেক ভক্তগণ প্রতিদিন যান তারকেশ্বর দর্শন করার জন্য, তারকেশ্বর মহাদেব দর্শন করতে। তো আমরাও আজ গেলাম সেই তারকেশ্বর ভোলে বাবাকে দর্শন করার জন্য। খুব প্রসিদ্ধ এবং হুগলি জেলার মধ্যে তারকেশ্বর মহাদেবের মহিমা অপার। গত বছরই তারকেশ্বর মহাদেবী সাত দিন গৌর কথা হয়েছিল তারকেশ্বর মহাদেব মন্দিরের পাশেই। তো সেই অনুসারে এবার আবার তারকেশ্বর দর্শন করলাম। জয় মহাদেব।